নমস্কার বন্ধুরা, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সম্পূর্ণ নতুন একটি রেসিপি। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে করে দেখাবো ফুলকপির বড়া। ফুলকপির বড়া কি অনেকে হয়তো খাননি, হয়তো অনেকে খেয়েছেন। তো বন্ধুরা দেখুন, আমি এখন এটা আপনাদেরকে করে দেখাবো। তো এটার জন্য আমি এখন নিয়েছি, এখানে দেখুন আমি আটা নিয়েছি কিছুটা, আর নিয়েছি লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি এক চামচের মতো আদা নিয়েছি, জিরা এক চামচ, হলুদ, লঙ্কার গুঁড়ি, আর নিয়েছি ভাজা জিরার গুঁড়ি, নিয়েছি সামান্য একটু গরম মশলার গুঁড়ি, আর নিয়েছি স্বাদ মতো লবণ। তো বন্ধুরা, আমি এটাকে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম জলে আটাটিকে, এখন আমি এটিকে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা আমার সাথে থাকুন, আমি মেখে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি আটাটি মেখে নিয়েছি আটাগুলো। তো বন্ধুরা আমি এর সাথে এখন দিয়ে দেবো একটু ধনে পাতা। এটা দিয়েও ভালো করে মেখে নেব। এখানে এর সাথে দিয়ে দেবো কিছু ফুলকপি। দেখুন আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এখান থেকে কিছুটা দিয়ে দেবো, যেহেতু এতগুলো এখন লাগবে না, অল্প কিছু ভাজি করবো বন্ধুরা, যেহেতু এটা থাকলে কিন্তু নরম হয়ে যায়, পরবর্তীতে খাওয়ার জন্য প্রয়োজনে তখন আবার ভেজে নেব। তো বন্ধুরা অল্প কিছু দিচ্ছি, এখন কিছু রেখে দিলাম। তো বন্ধুরা দেখুন, আমি ফুলকপিগুলো আটার সাথে সুন্দর করে মেখে নিয়েছি। তো বন্ধু এই পাশে দেখুন বন্ধুরা, এখানে কিছুটা আটা রেখে দিয়েছি, আমি সবটুকুর সাথে মাখিয়ে নিই ফুলকপিগুলো, এই পাশ থেকে মাখিয়ে দেখালাম। এখন বন্ধুরা আসেন, এগুলো আমি ভেজে নিই। কড়াইতে তেল দিয়েছি, দেখুন তেল গরম হয়ে গেছিলো, আমি চুলো অফ করে রেখেছিলাম। তো বন্ধুরা দেখুন, তেল কিন্তু গরম হয়ে গেছে, আমি চুলার আঁচ কমিয়ে নিয়েছি, এখন হালকা আছে, আমি এগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, আমি সবগুলো নিয়ে নিয়েছি।
উল্টে দিচ্ছি বন্ধুরা, দেখুন। বন্ধুরা দেখুন, আমি সবগুলো উল্টিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখুন, বড়াগুলো আবার আমি উল্টিয়ে দেব। এভাবে অল্প আঁচে রেখে রেখে এগুলো ভাজতে হবে, তাহলে খুব সুন্দর মুচমুচে হবে। বন্ধুরা, ফুলকপি কিন্তু আপনারা যদি মনে চান, মনে করেন যে বড় করে ভাজি করবো, সেভাবেও কিন্তু করা যায়। বড় বড় যে ফুল থাকে, ফুলগুলো সহ কিন্তু আপনারা এভাবে চপ করে নিতে পারেন। মানে ওই বেটারটা ওইভাবে ঠিক করে গুলে নিয়ে তারপরে সে বড় বড় যে ফুলগুলো থাকে ওই ফুলগুলো ওর ভিতর চুবিয়ে চুবিয়ে এভাবে কিন্তু বেশি তেলে দিয়ে ভেজে খাওয়া যায়। আর আমি চিন্তা করলাম যে ছোটো ছোটো করে নিলে আমার একটু তাড়াতাড়ি হয়ে যাবে, এজন্য কিন্তু আমি এভাবে কুচি করে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা যেভাবে ভালো বোঝেন সেভাবে কিন্তু একবার করে এটা বাসায় খেয়ে দেখতে পারেন, খুবই সুন্দর হয়। বন্ধুরা দেখুন, আমার ফুলকপির বড়াগুলো কিন্তু প্রায় ভাজি হয়ে গেছে। তো বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের কাছে পছন্দ হয়, আপনারা এভাবে একবার ট্রাই করতে পারেন বাসায়। তো বন্ধুরা দেখুন, ফাইনালি আমার ধনে পাতা দিয়ে ফুলকপির বড়া কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এখন তুলে নিচ্ছি।
তো বন্ধুরা দেখুন, এই যে বাটিতে তুলে নিয়েছি, তো কত সুন্দর লাগছে দেখতে বন্ধুরা দেখুন। তো বন্ধুরা, এই রেসিপিটি যারা করে খেয়ে দেখেছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা খাননি এখনও তাদের কাছে আমার অনুরোধ থাকলো, তারা অন্তত একবার হলো বাসায় ট্রাই করে দেখুন কেমন লাগে। তো বন্ধুরা, এখানে ভিডিওটি রাখছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।